তা বলছি পচা আজকে দেখা করতে পারবে পাল্ট যাবো দেখা করতে দেখা করতে গেলে শরীরে ছুতেও দেয় না কি ভাবছো আরে না গো আজকে না শরীরটা বেশি ভালো লাগছে না তাই আজকে দেখা করব না ও ঠিক আছে শরীর না ভালো লাগলে দেখা করতে হবে না বাড়িতে বসে বিশ্রাম করো দেখা করতে বলছিলাম কারণ আজকে মার বাবা বিয়ে বাড়িতে চলে যাবে আমি বাড়িতে একা একা থাকবো তাই বলছিলাম আর সত্যি কথা বলতে আজকে ওইগুলো করার খুব ইচ্ছে করছিল। কি শোনালে কি করার ইচ্ছে করছে আর হুম ভাদা মাছটা যেন উল্টে খেতে জানো না

তোমাকে আমি সব কিছু নিয়ে আস্তেছি ঠিক আছে তাহলে রাখছি তুমি তাড়াতাড়ি চলে আসো هلا হবে هلا করে তাড়াতাড়ি বেরিয়ে পড়ি শুভ কাজে বেশি দেরি করতে নাই সবকিছু ঠিক আছে কিন্তু কন্ডমটা কিনব কোথা থেকে আশেপাশের কোনো দোকান থেকে তো নেওয়া যাবে না আর সবথেকে বড় কথা আগে কোনোদিন কিনিও তো নাই

না একটু ইমোশনাল ভাবে বলতে হবে দাদা একটা কন্ডম দাও না প্লিজ তোমার পায়ে ধরছি আমি ওটা এইভাবে বলা যাবে না ভিক্ষে চাইতেছে নাকি বাল পয়সা দিয়ে কিনবো বাল হম ভালো ডাইরেক্ট দোকানে গিয়ে বলবো কাকু এক প্লেট কনডম দাও তো ভাল দায়ের দোকানে পরে ওরা যা হবার হবে এই তো ভাই তো ওষুধের দোকান চাই এই দোকানে গিয়েই প্রথম ভুলিটা করি না না ডাইরেক্ট গিয়ে বলা যাবে না মালটা আমাকে চিনতেও তো পারে ভাই রিস্ক নেওয়া যাবে না অবশ্য মনে হয় না চিনবে কারণ আমি এই মালটাকে মনে হয় না কোনোদিন দেখছি যাই হোক আরেকটু সামনে যাই কি রে তুই শ্যামলদার ছেলে পচা না এই ঘর মেরেছে যা ভেবেছিলাম তাই কাকু তুমি চেনো আমাকে আরে বোকা তোকে চিনবো না আমি তোর বাবার সাথে তো আমার প্রায়ই দেখা হয় অবশ্য তোর বাবা ওই দিন আমাকে তোর ফটোটা দেখাইলো না হলে তো চিনতামই না তা বাবা ওষুধ টসুধ কিছু লাগবে নাকি আরে না না কাকু আমি কিসের ওষুধ নেবো আমি তো এমনি ঘুরতে ঘুরতে এদিকে চলে আসলাম দারা যেটা লাগবে সেইটা তো আর তোমার কাছ থেকে নেওয়া যাবে না ঠিক আছে কাকু তাহলে আমি আসি ঠিক আছে দোকানে আর কি বলবো তোকে তোর বাবার সঙ্গে একদিন আমাদের বাড়িতে আসিস আচ্ছা কাকু অবশ্যই আসবো লেউরা ভাগ্যে সেই দোকানে গিয়ে ডাইরেক্ট কন্ডমের কথা বলি নাই না হলে কি পদ্মরাটা দেখিতাম তা তোমাদের বলে বোঝাতে পারবো না কি হরে এই ও সময় আবার কে ফোন করতেছে পোতা তুমি কোথায় সন্ধ্যা হই যাচ্ছে কখন আসবে এই তো আমি এক্ষুনি আসতেছি তারপর যা বলছিলাম কন্ডম কিনেছো না মানে হ্যাঁ বোকা চোথা লাগানোর জন্য একদম পাগল হয়ে যাও আর এদিকে একটা কনডোম কিনতে পারছো না আজকে যদি কনডোম নিয়ে না আসতে পারো তাহলে আর আমার সাথে কোনোদিনও কথা বলবে না এই কী বিপদে পড়লাম লেউরা যেভাবেই হোক কনডোম নিয়ে তো আজকে আমাকে যেতেই হবে গুগল ম্যাপে তো এইখানেই একটা ওষুধের দোকান দেখাচ্ছিলো কোথায় গেলো বারা ওই তো দোকানটা না না এইবার আর ভয় পেলে হবে না ডাইরেক্ট যাব মালটা যদি আমাকে চিনিও ফেলে তাহলে বলবো কাকু আমার দরের ওষুধ লাগবে এই কি দুর্ঘটনা দোকানের নাম তো দেখছি আমার মালের নামের মতো যাই হোক দোকানে এখন কোনো লোকজন নাই গিয়ে চুপচাপ নিয়ে ফেলি পরে লোকজন আসলে আবার অসুবিধা হবে এই লেওরাও আবার আমাকে চিনে ফেলবে না তো না মনে হয় না চিনবে কাকু বুঝলে না কন্ডম লাগবে তাই তো কাকু তুমি কি করে বুঝলে আরে পঁয়ত্রিশ বছর ধরে এই দোকানটা চালাচ্ছি মানুষের মুখ দেখেই বুঝে তাই কার কি লাগবে এই নিয়ে চকোলেট ফ্লেভারটা নিয়ে যা থ্যাঙ্ক ইউ কাকু তুমি একটা করলে প্রথমবার হ্যাঁ শোন প্রথমেই ডাইরেক্ট গর্তের মধ্যে লাফালাফি শুরু করিস না প্রথমে হাটা হাতি চাপা মানে বুঝতে তো তারপর গার্লফ্রেন্ড নাকি বৌদি তাহলে তো পুরো কোচিমাল পুরো লাগাবি বুঝলি যতক্ষণ পারিস ততক্ষণ লাগাইতেই থাকবি এই বোকা জদর জ্ঞান सुनते सुनते হয়ে যাবে যাই তাড়াতাড়ি কেটে পড়ি কাকু ঠিক আছে তাহলে আমি আসি আচ্ছা শুন অন্য কোন দিন যদি লাগে তাহলে সৌজ আমার এখানে চলে আসবি আমার দোকান সব সময়ই খোলা থাকে চাপ নেই শোনো মা জেঠিদের সঙ্গে আগেই চলে গিয়েছে বাবাও দোকান থেকে এসে পড়েছে বাবাও এখনই চলে যাবে পরেই আমরা শুরু করবো আমার চশমাটা তাহলে তো পুরো কচি মাল লাগাবে বুঝলি যতক্ষণ পারিস ততক্ষণ লাগাইতেই থাকবি